আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, কেমন আছো তোমরা? আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো এখানে চলো আমি একটা সবজি রেসিপি নিয়ে চলে এলাম। আর রেসিপিটা তোমরা দেখতে থাকো, খুবই ছোট্ট মতো আমি ভিডিওটা বানিয়েছি, তো প্লিজ স্কিপ করো না, দেখতে থাকো কীভাবে আমি সবজিটা রান্না করতে চলেছি। দারুণ মজার একটা রেসিপি। তো এখানে কিছু কুমড়ো আছে, দুশো গ্রাম মতো কুমড়ো, তিনশো গ্রাম পুঁই আছে, আর আছে আড়াইশো গ্রাম ঝিঙ্গা। তো এগুলো সবগুলো আমি ভালোভাবে কেটে পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি, দিয়ে ছাক ছেঁকে নিয়েছি। তো এখানে আমার দুশো গ্রাম মুসুরি আছে। তো মুসুরিটা ভালোভাবে ধুয়ে পরিষ্কার করে আমি দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম একটা মোটা মতো পেঁয়াজ, আর দিয়ে দিলাম কিছু পরিমাণ মতো হলুদের গুঁড়ো আর সামান্য মতো সর্ষে তেল দিয়ে ভালোভাবে ফুটতে দেবো। দেখো ভালোভাবে একটু ফুটে গিয়েছে। আর এই সবজিটা এখনকার মানে কি বলবো, এই যে গরম, গরমে যত সবজি খাবে, যত বেশি সবজি জল শসা খেতে পারবে তত বেশি ভালো। তো যারা ওয়েট লস করছো প্লিজ শসাটা খেও আর জলটা খেও, খুবই ভালো উপকার। শসা প্লাস জল, কুড়ি কেজি বডি ওয়েটের জন্যে এক লিটার জল। তো যার যেমন বডি ওয়েট সে তেমন জল খেতে পারো। আমি একটা নিউট্রিশন কোম্পানিতে জব করতাম, এখন এই মুহূর্তে ছেড়ে দিয়েছি। তো চলো তোমাদেরকে আমি রান্নাটা দেখাই। তো ডালটা একটু ফুটে উঠলো, মানে একটু সেদ্ধ হলো, তারপর আমি ধুয়ে রাখা সবজি কটা দিয়ে দিলাম। তার মধ্যে দিয়ে দিলাম কিছু নুন পরিমাণ মতো। ভালোভাবে এটা সেদ্ধ করতে দেবো। ভালোভাবে এটা ঢাকনার সাহায্যে ঢেকে আমি এটা ভালোভাবে সেদ্ধ করতে দেবো। আর আমি এখনও কিছু উপকরণ বাদ আছে, তো তোমাদেরকে আমি দেখাচ্ছি, তোমরা দেখতে থাকো, স্কিপ করো না। স্কিপ করলে বুঝতে পারবে না আমি কীভাবে রান্না করছি। আর লাইক দিয়ে পাশে থেকো। তো দেখো ফুটে গিয়েছে। আর ডালটাতে একটু মতো আমি সেদ্ধ আগেই করেছিলাম, তোমরা তো তোমাদেরকে তো দেখালাম যে একটু সেদ্ধ করেছি আগে। তো তারপরেও আমি ভালোভাবে পুঁই আর কুমড়ো আর ঝিঙে যেটা দিয়েছিলাম সেটা আমি সেদ্ধ করে নেব। এভাবে করে ভালোভাবে গলিয়ে নেব আমি। খেতে কিন্তু খুবই টেস্টি এইভাবে রান্নাটা। ভালোভাবে একটু গলিয়ে নিতে হবে। এই যে দেখো ভালোভাবে গলানো হয়ে গিয়েছে। তার মাঝে দিয়ে দিলাম আমি দুটো তেজপাতা আর দিয়ে দিলাম একটু মতো শুকনো লঙ্কা। তো আমার এখানে এটা হয়ে গিয়েছে। তো আমি এদিকে কড়াতে তেল বসিয়ে দিয়েছি। কড়াতে আমি তেল দিলাম।
তখন একবার তেল দিয়েছিলাম, তোমরা দেখেছো, একটু মতো তেল দিয়েছিলাম যাতে মানে ফুলে উঠে না পড়ে যায় ফেনাটা, তার জন্য তেলটা দিয়েছিলাম। আর যে কোনো রান্নাতে তেলটা যদি একটু দাও তাহলে যে ফেনা উঠে পড়ে যায় সেটা পড়বে না। তো চলো আমি এখানে কড়াতে সর্ষের তেল দিয়ে চারটা শুকনো লঙ্কা ফোড়ন দিলাম। লঙ্কাটা একটু পোড়া পোড়া হবে, খেতে টেস্টি লাগে, সেন্টও করে টেস্টি লাগে। আর কিছু রসুন আমি থেতলে নিয়ে এখানে অ্যাড করে দিলাম। এটা ভালোভাবে ভেজে নিতে হবে। আর একটা কথা তোমাদেরকে বলে দিই, এই রান্নাটাতে একটু মতো ধনে গুঁড়ো, একটু মতো যদি ধনে গুঁড়ো দিতে পারো লাস্টে, কাঁচা ধনে গুঁড়ো, খেতে কিন্তু খুবই টেস্টি হবে। তো আমি আজকে ধনে গুঁড়ো অ্যাড করছি না। তো ভালোভাবে আমার একটু ভাজা হয়ে গিয়েছে, তারপর আমি এখানে অফ করে রেখে দিয়ে দিলাম, ছিটকে পড়ে যাবো লক করে দিয়েছিলাম। আর আমাকে কমেন্ট করে জানিও আমার রান্নাটা কেমন হয়েছে, ট্রাই করো তোমরা।